এক ঝলমলে ফরচুনার গাড়ি ধুলো উড়িয়ে দেরাদুনের ব্যস্ত চৌরাস্তা দিয়ে যাচ্ছিল। গাড়ির ভেতরে বসেছিলেন আলোক, একজন সফল ব্যবসায়ী। তিনি হঠাৎই ড্রাইভারকে বললেন, রাজু, গাড়িটা একটু থামাও, সামনে জ্যাম লাগছে মনে হচ্ছে, আর এত তাড়া কিসের, আরামসে চলো। রাজু আলোকের নির্দেশ মেনে গাড়িটা থামিয়ে দিলেন। আলোক চারপাশের ভিড়ের দিকে তাকিয়েছিলেন, যখন তার চোখ আটকে গেল একজন মহিলার দিকে। ময়লা পোশাকে করুণ মুখে রাস্তায় হাত পেতেছেন। আলোক পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু টাকা দিলেন আশেপাশের কয়েকজন ভিক্ষুককে। কিন্তু যখন তিনি গাড়ি চালানোর নির্দেশ দিলেন, তখন তার জানালার পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলা বারবার কাঁচে টোকা দিয়ে বললেন, বাবুজি, আমাকে তো কিছুই দেননি। আলোক যখন ভালো করে তাকালেন, তার হৃদয় যেন এক মোচড় দিল। এই মুখটা তার চেনা, খুব চেনা। এ তো তার প্রাক্তন স্ত্রী নয়না। তিন বছর আগে যে নয়না তার কোটি টাকার বাড়ি গাড়ি সব ছেড়ে চলে গিয়েছিল, আজ সে রাস্তায় ভিক্ষা করছে। আলোকের মনে প্রশ্ন জাগল, কি এমন ঘটল নয়নার জীবনে? তার এই করুণ দশার পেছনে কি রহস্য লুকিয়ে আছে? তাহলে চলুন রহস্যটা জানা যাক। দেরাদুনের ক্লক টাওয়ারে তীব্র যানজট লেগেছিল। আলোক তার চকচকে ফরচুনার গাড়িতে বসেছিলেন। দিল্লি যাচ্ছিলেন একটি জরুরি কাজে। আলোক একজন অত্যন্ত দয়ালু মানুষ ছিলেন। তিনি গাড়ির জানালা দিয়ে দেখলেন তার গাড়ির চারপাশে তিন চারজন মহিলা ময়লা কাপড় পরে দাঁড়িয়ে আছেন। দেখে মনে হচ্ছে তারা ভিক্ষা করতে এসেছেন। আলোকের ড্রাইভার রাজু যখন গাড়ির কাঁচ নামালেন, আলোক পকেট থেকে পার্স বের করে কয়েকটা একশো টাকার নোট নিয়ে তিন চারজন মহিলাকে দিলেন। এরপর জ্যাম কিছুটা হালকা হলে আলোক রাজুকে গাড়ি এগিয়ে নিতে বললেন। যেই গাড়ি এগোতে শুরু করলো, আলোক দেখলেন তার জানালার পাশে একজন মহিলা দাঁড়িয়ে আছেন, যিনি বারবার কাঁচের ওপর হাত দিয়ে বলছেন, বাবুজি, আমাকে তো আপনি কিছুই দেননি। আলোক যখন কাঁচের ভেতর দিয়ে তাকে দেখলেন, তার মনে হলো তিনি এই মহিলাকে চেনেন, তাকে যেন আগে দেখেছেন। আলোক তৎক্ষণাৎ কাঁচ নামালেন। মহিলাটি আলোকের কাছে এসে গাড়ির ভেতর মাথা ঢুকিয়ে বললেন, বাবুজি, আপনি আমাকে কিছুই দেননি। আলোক যেই তাকে দেখলেন, তিনি বলে উঠলেন, আরে তুমি নয়না, তুমি এখানে কি করছো? তোমার এমন অবস্থা কেন? আসলে এই মহিলা আর কেউ নন, আলোকের ডিভোর্স দেওয়া স্ত্রী নয়না ছিলেন। তাদের ডিভোর্স হয়েছিল প্রায় তিন বছর আগে। দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকলেন। আলোক যখন নয়নাকে জিজ্ঞাসা করলেন, নয়না, তুমি তো একটা ভালো ঘরের মেয়ে ছিলে, আর যখন ডিভোর্সের মামলা আদালতে হয়েছিল তুমি আমার নামে তিরিশ লাখ টাকার জরিমানা করিয়েছিলে, আমি সেই তিরিশ লাখ টাকাও দিয়েছিলাম। তোমার এমন কি হলো যে তুমি আজ দরজায় দরজায় ঘুরছো আর রাস্তায় ভিক্ষা করছো?
এসব শুনে নয়না বলেন, আমি তোমাকে সব বলবো, আমাকে একটু সময় দাও। আলোক নয়নাকে বলেন, এক কাজ করো, তুমি আমার গাড়িতে উঠে পড়ো, পিছনের সিটে বসো। আলোক তার ড্রাইভার রাজুকে বললেন, রাজু, পিছনের দরজাটা খুলে দাও। তৎক্ষণাৎ রাজু দরজা খুলে দিলেন। পরক্ষণই নয়না গাড়িতে উঠে পড়লেন। যেই তিনি গাড়িতে উঠলেন, সেখানে কিছু দোকানদার যারা ছিলেন তারা মনে করলেন যে কোনো বড় লোক একজন গরিব মহিলাকে, একজন ভিক্ষিকে হয়তো কোনো খারাপ কাজের জন্য কিডন্যাপ করে নিয়ে যাচ্ছেন। তাই সেখানে লোকের ভিড় জমে যায়। পুরো বাজারের লোক জড়ো হয়ে যায় এটা জানার জন্য যে আসলে একজন ফরচুনার গাড়ির বড় লোক একজন গরিব ভিক্ষারিণীকে কেন নিয়ে যাচ্ছেন, তাকে কেন তার গাড়িতে বসিয়েছেন। যখন সেই মহিলা গাড়িতে উঠছিলেন তখন তার সঙ্গে যে তিন চারজন ভিক্ষা করতে আসা মহিলা ছিলেন তাদের সন্দেহ হয়। তারা এই পুরো ঘটনা জানতেন না যে আসলে এই মহিলা কেন গাড়িতে উঠছেন আর ফরচুনার গাড়ির বসা ব্যক্তির সঙ্গে এই মহিলার কী সম্পর্ক। যখন তারা নিজেদের মধ্যে দ্রুত কথা বলা শুরু করেন তখন সেই সব কথা ধীরে ধীরে এক মিনিটের মধ্যে পুরো বাজারে ছড়িয়ে পড়ে আর পুরো বাজারের লোক জড়ো হয়ে যায়। যেই পুরো বাজারের লোক জড়ো হয় তারা সেই মহিলাকে জিজ্ঞাসা করেন। তখন নয়না বলেন, আসলে ইনি আমার প্রাক্তন স্বামী আলোক, আর ইনি আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন না, বরং আমি নিজে থেকে তার সঙ্গে যেতে রাজি আছি। আলোক নয়নাকে তার সঙ্গে নিয়ে যান একটি হোটেলে বসান এবং সেখানে তিনি তার ড্রাইভার রাজুকে কিছু টাকা দিয়ে বলেন, যাও বাজার থেকে এর জন্য একটা ভালো শাড়ি কিনে নিয়ে এসো আর একজোড়া জুতো কিনে নিয়ে এসো। রাজু তৎক্ষণাৎ তার মালিকের কথা মেনে পাশের বাজার থেকে কাপড় কিনে নিয়ে আসেন। ততক্ষণে হোটেলে বসে আলোক নয়নাকে তার ডিভোর্স দেওয়া স্ত্রীকে বলেন, নয়না তুমি হোটেলের ভেতরে যাও আর স্নান করে এসো। নয়না স্নান করে আসেন আর আলোক তাকে নতুন কাপড় পরতে দেন। সেই নতুন কাপড় পরার পর তিনি এমন লাগছিলেন যেন নতুন বউ। আলোক যখন তাকে দেখেন তখন দেখতে থাকেন। তিনি ভাবেন তার পরিস্থিতি যতই খারাপ হয়ে গিয়ে থাকুক, তার চাল চলন, তার চেহারা কিছুই বদলায়নি, শুধু পরিস্থিতির শিকার হয়েছেন, শুধু অসহায়তার শিকার হয়েছেন। তিনি তাকে বলেন, আমি একটি জরুরি কাজে দিল্লি যাচ্ছি, যদি তুমি আমাকে একটু সময় দাও আমি কাল এসে তোমার সঙ্গে দেখা করব। তুমি তোমার ঠিকানা লিখে দাও, যে এই জায়গায় থাকো, আমি দিল্লি থেকে ফিরে এসে সেখানে আসব আর তোমার সঙ্গে দেখা করব। নয়না বলেন, ঠিক আছে। তিনি তার ঘরে চলে যান আর আলোক দিল্লি চলে যান। দিল্লিতে দিনের বেলায় তার সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করেন। রাতে যখন হোটেলে ঘুমোতে যান, আলোকের সেই রাত কাটছিল না। ওদিকে নয়নারও, যিনি চৌরাস্তায় ভিক্ষা করতেন, তারও সেই রাত কাটছিল না। দুজনেই অস্থির অবস্থায় পাশ ফিরে ফিরে পুরো রাত কাটিয়ে দেন। পরের দিন আলোক দিল্লি থেকে ফিরে আসেন আর নয়নার দেওয়া ঠিকানায় পৌঁছান। তখন জানতে পারেন যে নয়না সেখানে নেই, তিনি আবার তার কাজে ভিক্ষা করতে চলে গেছেন।
আলোক আবার সেই ক্লক টাওয়ারের মোড়ে আসেন, যেখানে নয়নার সঙ্গে তার আগের দিন দেখা হয়েছিল। নয়নাকে আবার তার গাড়িতে বসান, আর গাড়িতে বসার পর নয়না তাকে তার ঘরে নিয়ে যান, যেখানে তিনি একটা ভাড়ার ছোট ঘরে থাকতেন। যখন তিনি সেই ঘরে ঢোকেন, দেখেন একটা খাট পড়ে আছে, আর খাটের ওপরে আলোক আর নয়নার একটা ছবি টাঙানো। যেই আলোকের চোখ সেই ছবির পরে তিনি নয়নাকে জিজ্ঞাসা করেন, নয়না, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে দু তিন বছর আগে।
আমাদের পথ একেবারে আলাদা হয়ে গিয়েছিল, সবকিছু ভাগাভাগি হয়ে গিয়েছিল, সবকিছু আদালতে ঠিক হয়ে গিয়েছিল। তুমি আমার নামে ত্রিশ লাখ টাকা জরিমানা করিয়েছিলে, আমি সেই ত্রিশ লাখ টাকা দিয়েও ছিলাম, তাহলে এই ছবিটা কেন রেখেছ? নয়না ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন এবং বলেন, আসলে আমি ভুলে তোমাকে ডিভোর্স দিয়েছিলাম, কিন্তু সেই ডিভোর্সের পেছনে আমার সম্মতি ছিল না। আমি আসলে তোমাকে কখনো ডিভোর্স দিতে চাইনি। আমি আজও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা বিয়ের পরে ভালোবাসতাম, অর্থাৎ ডিভোর্সের আগে ভালোবাসতাম। আলোক বলেন, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিলে কেন? তখন নয়না পুরো গল্প বলতে শুরু করেন। আসলে নয়নার নিজস্ব বলতে মা, ভাই আর একজন দুলাভাই ছিলেন। আলোক একজন বড় ব্যবসায়ী ছিলেন, তার কাছে অনেক সম্পত্তি ছিল, প্রচুর অর্থ ছিল, আর আলোক তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। যখন নয়নার বাড়ির লোকেরা আলোকের বাড়িতে সম্পর্ক দেখতে গিয়েছিলেন, তখন তারা দেখেন যে বাড়িতে সবকিছু ভরপুর, এরা খুব বড় লোক, এদের কাছে প্রচুর ধন সম্পদ আছে। তারা ভাবেন যা পড়তে হয় করব, কিন্তু ছেলেটি একমাত্র সন্তান, আমরা এখানেই বিয়ে দেব। আর শেষ পর্যন্ত তাই হয়, বিয়ে আলোকের সঙ্গেই হয়। নয়নার দুলাভাই খুবই লোভী প্রকৃতির মানুষ ছিলেন, আর তিনি যা বলতেন তাই আলোকের শ্বশুর বাড়িতে মানা হতো, অর্থাৎ নয়নার মা আর ভাই মানতেন। যখন নয়না বউ হয়ে আলোকের বাড়ি চলে যান, তখন এক দুই বছর সম্পর্ক চলার পর ধীরে ধীরে তার দুলাভাই, তার ভাই, তার মা সবাই নয়নাকে কোনো না কোনোভাবে উত্তেজিত করতে শুরু করেন, আর তিনি তাদের উস্কানিতে এসে নিজের সংসার নিজেই ভাঙতে উদ্যত হন। পরিস্থিতি এমন হয়ে যায় যে দুজনের মধ্যে ডিভোর্সের মামলা চলে। নয়নার দুলাভাই আর নয়নার বাড়ির লোকেরা জানতেন যে আলোকের কাছে টাকার কোনো অভাব নেই, তাই যদি আমরা তার জরিমানা করাতে পারি তিনি সহজেই টাকা দিয়ে দেবেন, আর সেই টাকা নিয়ে আমরা আমাদের জীবন ভালোভাবে চালাবো। কিন্তু নয়নার এতে কোনো ভ্রুক্ষেপ ছিল না যে তারা তার সংসার ভাঙছে, তার সংসার জ্বালিয়ে দিচ্ছে, তার সঙ্গে প্রতারণা করছে। নয়না তার মা আর ভাইয়ের কথা এসব কিছু কোর্টে দিয়ে বলেন। শেষ পর্যন্ত আদালতে দুজনের ডিভোর্স হয়ে যায়। নয়না তার পরিবারের কথায় আলোকের উপর ত্রিশ লাখ টাকার জরিমানা করেন, আর আলোক আদালতে সেই ত্রিশ লাখ টাকা পরিশোধ করেন। দুজনের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া, অর্থাৎ তাদের ডিভোর্স হয়ে যায়। এই সমস্ত টাকা নয়নার নামে তার অ্যাকাউন্টে চলে আসে। তাই ধীরে ধীরে তার দুলাভাই বলেন, নয়না দেখো, এখন তোমার ডিভোর্স হয়ে গেছে, আমরা তোমার আবার বিয়ে দেব। এমনিতে তোমাকে বিয়ে করবে না, কারণ তুমি ডিভোর্সই। তাই তোমাকে আগে একটা ছোট্ট বাড়ি বানাতে হবে, একটা ফ্ল্যাট বা জমি কিনতে হবে, যাতে কোনো ছেলে বা কোনো পরিবার লোভে পড়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়। অর্থাৎ তার দুলাভাই আর তার বাড়ির লোকেরা তার কাছ থেকে ত্রিশ লাখ টাকা জমির নামে নিয়ে নেন, আর শেষ পর্যন্ত তাকে কিছুই দেওয়া হয় না। ধীরে ধীরে নয়নার সমস্ত টাকা শেষ হয়ে যায়, আর যখন নয়নার সমস্ত টাকা শেষ হয়ে যায় ততদিনে নয়নার একমাত্র ভাইয়ের বিয়ে হয়ে যায়, তার মা মারা যান। আর বিয়ে হওয়ার পর যখন তার ভাইয়ের স্ত্রী আসে, তখন সে নয়নার প্রতি অনেক ঈর্ষা পোষণ করতে শুরু করে এবং নয়নাকে দু চোখে দেখতে পারে না।
নয়না তখন অনেক বড় ছিলেন। যখন তার বিয়ে হয়েছিল তখন হয়তো তার মধ্যে সেই পরিপক্কতা ছিল না যে তিনি জিনিসগুলো বুঝতে পারেন, কিন্তু এখন নয়না সবকিছু বুঝতে পারছিলেন, সবকিছু জানতে পারছিলেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি তার হাসি খুশি সংসারে নিজের হাতে আগুন লাগিয়ে দিয়েছিলেন। যখন তার টাকা শেষ হয়ে যায় তখন নয়নার ভাই আর ভাবি তাকে বাড়ি থেকে বের করে দেন। তারপর তিনি তার দুলাভাইয়ের কাছে পৌঁছান। দুলাভাইও বলেন, তুমি যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, তুমি যখন তোমার স্বামীর হতে পারলে না তখন আমাদের কবে হবে? নয়না তারপর সোজা চলে যান। তার কাছে থাকার কোনো জায়গা ছিল না, তাই হতাশ হয়ে বাধ্য হয়ে রাস্তায় কিছু মহিলার সঙ্গে দেখা হয় যারা রাস্তায় ভিক্ষা করত। তাদের সঙ্গে তার পরিচয় হয়। তারা নয়নাকে বলেন, তুমি আমাদের সঙ্গে এসো। নয়না এখন তাদের সঙ্গে থাকতে শুরু করেন এবং খেতে শুরু করেন। ঝুপড়িতেই তার জীবন চলছিল। এখন ধীরে ধীরে নয়না সেই পেশায় নেমে পড়েন। তিনি ধীরে ধীরে ভিক্ষা করতে শুরু করেন। যখন নয়না সেই ঘরে তার প্রাক্তন স্বামী আলোককে পুরো গল্প শোনান তখন আলোকের চোখ থেকে জল ঝরে মাটিতে পড়তে থাকে। নয়না আলোককে জিজ্ঞেস করেন, মা তো আমাকে খুব ভালোবাসতেন, মায়ের কি অবস্থা? আলোক বলেন, মা আজও তেমনই আছেন, মা আজও তোমাকে মনে করেন। তিনি জানি না কতবার আমাকে বলেছেন যে আমার বউকে আমার কাছে আর ফিরে আসতে পারে না, কিন্তু এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন। এখন আমি তাকে কি করে বলবো যে আমাদের আদালতে ডিভোর্স হয়ে গেছে, আমরা আর কখনো এক হতে পারবো না। নয়না আলোককে বলেন, যদি মন সৎ হয়, ভালোবাসা সত্যি হয় আর ইচ্ছা পবিত্র হয়, তাহলে আমরা এখনও এক হতে পারি। আলোক বলেন, না, আইনের দিক থেকে, ধর্মের দিক থেকে আমরা সব দিক থেকে এখন আলাদা হয়ে গেছি। এটুকু বলে তিনি কিছু টাকা বের করেন এবং বলেন, এই টাকা রাখো, প্রতি মাসে তোমার যা খরচ হবে আমি তা দিয়ে যাব, কিন্তু আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না, রাখতে পারবো না। তিনি নয়নাকে টাকা দেন এবং গাড়িতে উঠে বসেন। যেই তিনি গাড়িতে ওঠেন, নয়না তার পা ধরে কাঁদতে শুরু করেন আর আলোকের মনও গলে যায়। তিনি বলেন, একবার আমাকে আমার শাশুড়ির সঙ্গে কথা বলিয়ে দাও। আলোক তার পকেট থেকে মোবাইল বের করেন এবং তৎক্ষণাৎ তার মাকে ফোন করে বলেন, মা, নয়নার সঙ্গে দেখা হয়েছে, নয়নার সঙ্গে কথা বলতে চাও? যেই তার মা এ কথা শুনলেন, অর্থাৎ তার বউ নয়না এতদিন পর তার ছেলের সঙ্গে দেখা হয়েছে, তিনি তৎক্ষণাৎ তার ছেলেকে বলেন, বেটা, কথা বলাও। আলোক তার ফোন তার ডিভোর্স দেওয়া স্ত্রী নয়নার হাতে দেন। এখন শাশুড়ি আর বউ দুজনে অনেকক্ষণ কথা বলেন। আলোকের মা আলোককে বলেন, এক কাজ করো, তুমি বউকে সোজা বাড়ি নিয়ে এসো। আলোক তার মায়ের কথা উড়িয়ে দিতে পারছিলেন না, তাই তার সেই ফরচুনার গাড়িতে নয়নাকে নিয়ে সোজা বাড়ি পৌঁছে যান। যেই তিনি বাড়ি পৌঁছালেন, তিনি দেখেন তার মা লীলাবরণের থালা সাজিয়ে তার বউয়ের জন্য অপেক্ষা করছেন। তিনি তার বউকে বরণ করেন, দুজনে একে অপরের গলা জড়িয়ে ধরেন। শাশুড়ি আর বউ খুব খুশি হন। এরপর আলোক বলেন, মাই সেই নয়না যে আদালতে আমার কাছ থেকে ত্রিশ লাখ টাকার জরিমানা করিয়েছিল, আর আমি সেই তিরিশ লাখ টাকা দিয়েছিলাম। এই মহিলাকে কি আবার আমাদের বাড়িতে রাখা উচিত? তখন তার মা তাকে বলেন, বেটা, যদি সকলের ভোলা সন্ধ্যায় ঘরে ফিরে আসে তাকে ভোলা বলা হয় না, এও একজন মানুষ, আর ভুল তো মানুষেরই হয়, যদি এর কোনো ভুল হয়ে থাকে তাকে মাফ করে দাও। আলোক তার ডিভোর্স দেওয়া স্ত্রী নয়নাকে মাফ করে দেন। আর আলোক আর নয়না দুজনে আবার তাদের নতুন জীবন শুরু করেন এবং একসঙ্গে খুব ভালোবাসার সঙ্গে থাকতে শুরু করেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস আর ভালোবাসায়। এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।